Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আলোচনা করব ফল গাছ নিয়ে। কি কি ফল গাছ আপনারা সহজেই ছাদ বাগানে করতে পারবেন, কি কি পাত্রে কীরকম পাত্রে লাগাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, কি খাবার দেব আমরা, যাতে এইভাবে দেখুন গাছ ভর্তি ফল হয়। সবেদা, অ্যাপেল কুল, এই দেখুন প্রথমে দেখালাম সবেদা, কি পরিমাণে সবেদা হয়েছে দেখতে পেয়েছেন। আর এটা হলো অ্যাপেল কুল, প্রায় আমার এটা চার পাঁচ বছরের পুরনো গাছ, তাতেও কী পরিমাণে অ্যাপেল কুল ধরেছে দেখুন। বছরে দুবার আমি এখান থেকে অ্যাপেল কুল পাই, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বর্ষাকালে অর্থাৎ জুন জুলাই মাসেও কত পরিমাণে অ্যাপেল কুল হয়েছে। আবার সেই গাছ থেকেই আবার দেখুন সেপ্টেম্বর মাসে ফুল এলো, এই অক্টোবর নভেম্বর মাসে কি সুন্দর বীজগুলো দানা বেঁধেছে। আর লেবু গাছ তো সবসময় আপনাদের সাথে শেয়ার করি, কত পরিমাণে লেবু হয়েছিল আমার, এখনও রয়েছে। তো লেবু গাছ, অ্যাপেল কুল গাছ, সবেদা গাছ আপনারা সহজেই ছাদ বাগানে বসাতে পারেন। আর এটা হলো কালো আঙুরের গাছ, এখান থেকেও কিন্তু আমি ফল হারভেস্ট করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইটা রয়েছে ব্ল্যাকবেরি গাছ, ব্ল্যাকবেরি গাছও খুব সহজেই কিন্তু করতে পারেন, শুধু কয়েকটা টিপস আপনাদের মেনে চলতে হবে। আঙুর গাছ, ব্ল্যাকবেরি গাছ এগুলো, তার জন্য আমার সাথে থাকুন, দেখতে পাবেন। তার সাথে সাথেই দেখুন লঙ্কা গাছে কত পরিমাণে লঙ্কা চলে এসেছে। শীতের আগেই শীতের সবজি কিন্তু ধীরে ধীরে আমার শুরু হচ্ছে। আর এই যে লেবু গাছগুলো এখনও লেবু ধরেছে, এগুলোতে যাতে আবারও প্রচুর পরিমাণে ফুল আসে। আর এইভাবে সবেদা যদি হয় সেগুলো আবার বড় করতেও খাবারের যথেষ্ট পরিমাণে দরকার। আর এই দেখুন ছাদ বাগানের মধ্যে পেঁপে খুব সহজেই কিন্তু প্লাস্টিক ক্রেটের মধ্যে হবে। এই যে দেখুন আমার এই সবেদা গাছটাও রয়েছে প্লাস্টিক ক্রেটের মধ্যে। প্রতিটা থোকায় কি পরিমাণে সবেদা হয়েছে না দেখলে বিশ্বাস করবেন না, দেখলে পুরো মনটা ভরে যাচ্ছে। আর লেবু দেখুন কিভাবে বড় বড় সাইজের লেবু ধরেছে, একসাথে তোলাও যাচ্ছে না, এত খাওয়ার লোক নেই। প্লাস লেবুগুলো মাঝে মাঝে যেগুলোই তোলা হচ্ছে সেগুলোই রয়ে যাচ্ছে। সবেদাটা দেখুন বারো মাসই এই বড় বড় সবেদা রয়েছে, কিছু মাঝারি, কিছু আরও ছোট। এই যে সব ফ্রুটগুলো সেট হচ্ছে। তো ফুলগুলো এলে ফুটলে একটু হালকা হাতে চেপে দিলেই কিন্তু ফলগুলো সেট হয়ে যাবে। এই যে প্লাস্টিক ক্রেটের মধ্যে রয়েছে আমার এই সবেদা গাছটা। শুধু প্রত্যেক দিন এটাকে একবার হোক দুবার জল অবশ্যই দিতে হবে, কারণ এত ফল ধরে আছে ছোট্ট একটা পাত্রের মধ্যে গাছটা এত সুন্দর ঝোপালো হয়েছে। আর এই অ্যাপেল কুল গাছ প্রচুর পরিমাণে জল খায়, একটু জল কম হলেই কিন্তু ফলগুলোকে সব ঝরিয়ে দেবে, পাতা ফুল ফল সব। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রয়োজনে দুবারও জল দেবেন যেখানে যেমন রোদ। তো মোটামুটি আমি এখানে রোজ একবার করে জল দিই ভালো মাত্রায়, ভরপুর মাত্রায় জল দেওয়া হয়, নাহলে কিন্তু ফলগুলো ঝরে যাবে। আর গুটিগুলো কত সুন্দর সেট হয়ে গেছে, তাই অবশ্যই একটা ভরপুর মাত্রায় খাবার কিন্তু এদেরকে দিয়ে দিতে হবে যাতে ফলগুলো আরও বড় হয়। তার জন্য দেখুন আমি একটা শর্টস ভিডিও ছেড়েছিলাম যে কিভাবে মিক্স জৈব সার আপনারা বানাবেন গাছের অমৃত খাবার। সেই খাবারটা তার সাথে আমি গোবর সার আর কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মিশিয়ে একবেলা রোদ খাইয়ে নেব যাতে এর মধ্যে থাকা সামান্য ফাঙ্গাস যেন নষ্ট হয়ে যায়। তো দেখুন এইভাবে একবেলা রোদ খাইয়ে নিয়েছি সুন্দর করে। তারপর বিকেলবেলায় সমস্ত ফল গাছের গোড়া খসিয়ে দিয়েছি। এটা আমার সাদা জামের গাছ। তো দেখুন গাছের সাইড থেকে মাটিগুলোকে সরিয়ে নিচ্ছি, কিছুটা শেকড় কাটাই ছাঁটাইও করা হয়েছে। এরপর কিন্তু খাবারগুলো দিয়ে দিতে হবে। যে গাছে যেমন সাইজ বা পাত্রের যেমন সাইজ সেই অনুযায়ী পাঁচশো, এক কেজি, দেড় কেজি এরকম করে খাবার কিন্তু দিতে হবে, যাতে আবার নতুন করে ফুল ফল আসে। কারণ এই সারের মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, মাইক্রোনিউট্রিয়েন্ট, সমস্ত কিছুই কিন্তু গুণাগুণ রয়েছে। তো শর্টস ভিডিও দেখে নেবেন কিভাবে আমি সারটা বানিয়েছিলাম। এই দেখুন চার সাইডটাই আমি এইভাবে মাটিগুলোকে সরিয়ে দিচ্ছি, মাটিগুলো খসানো হয়েছিল। তারপর খাবারটা দিয়ে আবার তার উপরে মাটিগুলো চেপে দিতে হবে, সরাসরি সূর্যের আলো যেন খাবারের উপরে না লাগে, তাহলে কিন্তু খাবারের অনেক গুণাগুণ নষ্ট হয়ে যায় বা রোদ হাওয়া সব কিছুর মাধ্যমে এর যে মাইক্রোবগুলো যাতে না চলে যায়, সেই জন্য মাটি দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে, তারপর জল দিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত ফল গাছগুলোই কিন্তু আমি গোড়া খসিয়ে নিয়েছি এবং খসিয়ে নিয়ে যেখানে যতটা প্রয়োজন খাবার দিয়ে দিচ্ছি। তারপর মাটিগুলো সুন্দর করে লেবেল করে দিলাম। তো দেখুন এরপর যখন আবার এই সাদা জাম আসবে দেখাবো। আর এই যে লেবুগুলো দেখুন কত পরিমাণে হয়ে আছে, যেগুলো শেষই হচ্ছে না। তো যাই হোক ডালগুলো সমেত এগুলো একটু কাটিং করে দিলাম, লেবুগুলোও তুলে নিলাম। আরও বেশ কিছু লেবু রয়েছে, একসাথে কত আর খাওয়া যায়। আর লেবুগুলো ভীষণ রস। তো এই লেবু গাছটাও আবার যাতে এনার্জি পায় আগামী সিজনে, যাতে প্রচুর ফুল ফল হয়, তার জন্য একেও এই মিক্স জৈব সার দিয়ে দিলাম। আর দেখুন শেকড়গুলো কিছুটা ওপর থেকে কাটাই ছাঁটাইও করেছি। এইভাবে মাটিগুলো সরিয়ে খাবারটা দিয়ে আবার মাটি ঢেকে দিতে হবে। তো আপনারা যদি সেপ্টেম্বর মাসে গাছে এই মিক্স জৈব সারটা না দিয়ে থাকেন, অবশ্যই এই অক্টোবর মাসে আপনারা শীত আসার আগেই দিয়ে দিন। বর্ষা শুরুর আগে আর বর্ষার পরে দুবার কিন্তু মিক্স জৈব সার খাবার দেওয়া অবশ্যই জরুরি। আর এই যে অ্যাপেল কুলটা দেখালাম, কি পরিমাণে অ্যাপেল কুল ধরে আছে, সেই গাছটা রয়েছে আঠারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে। যেহেতু গ্রো ব্যাগটা বড়, গাছটাও বড়, তাই এখানে একটু বেশ বেশি মাত্রায় খাবার দিতে হবে। এই দেখুন সাইড থেকে মাটিগুলো সরিয়ে দিচ্ছি, তারপর এখানে খাবার দিয়ে মাটিগুলো আবার পুনরায় ঢেকে দেব।
এই দেখুন প্রচুর পরিমাণে অ্যাপেল কুল হয়েছে। আশা করছি ডিসেম্বর জানুয়ারি মাসে এই অ্যাপেল কুলগুলো হারভেস্ট করব। আর এগুলো ভীষণ মিষ্টি, খুবই মিষ্টি, খেতে ভীষণই সুস্বাদু। তো দেখুন এইভাবে কিন্তু মাটিগুলো ঢেকে দিচ্ছি। আবার এক সাইডে মাটিগুলো এ করছি, ফাঁকা করছি, তারপর আবার খাবার বেশ কিছুটা পরিমাণে করে দিয়ে দিচ্ছি। প্রায় এক কেজির মতো আমি এখানে গোবর সার, মিক্স জৈব সার মেশানো খাবারটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাটিগুলোকে ঢেকে দিচ্ছি। এগুলো এখন আর খাবার দেওয়ার আপাতত দরকার হবে না, এক মাস পর আবার চাইলে দিতে পারেন, যেহেতু ফলগুলো প্রচুর পরিমাণে ধরে আছে। আর এটা হয়েছে বরবটি গাছ, তাই ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তার উপরে অল্প কিছুটা মাটি আবার পরে ঢেকে দেবো। এটাতেও ফুল আসা শুরু হয়েছে, ফুল ফল যাতে প্রচুর পরিমাণে হয় তাই এটা সর্বগুণ সম্পন্ন এই খাবারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন এটা গোল পাতি নেবু, প্রচুর ছোট ছোট কুড়ি গুটি আসছে কিন্তু আবার ঝরে যাচ্ছে। তো খাবারের অভাবেও এরকম হতে পারে, তাই এখানেও কিন্তু মিক্স জৈব সার দিয়ে দিচ্ছি। আর যেটা এটা বারো মাসই, তাই কিছুদিন এই ফলগুলো না ধরলেও অসুবিধা নেই, কিছুদিন পর এগুলো ধরে যাবে। এই দেখুন সমস্ত টব, প্লাস্টিক ক্রেট, গ্রো ব্যাগ খাবারগুলোকে সুন্দর করে দিয়ে মাটিগুলোকে সুন্দর করে লেবেল করে দিয়েছি। এত সুন্দর মানে ফলগুলো ধরেছে সবেদা, মানে কাছ থেকে না দেখলে বিশ্বাস হবে না। তো এইভাবেই পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনাদেরও এইভাবে প্রচুর পরিমাণে ফল হবে। এটা রয়েছে আমড়া গাছ, এটা তো দেখেছেন কতবার এখান থেকে আমরা হারভেস্ট করেছি। তো সমস্ত গাছে ওই একইভাবে আমি খাবার দিয়ে দিচ্ছি, দিয়েছি। আর এই যে আঙুর গাছেও দেখুন কত পরিমাণে শেকড় পুরো জালি জালি হয়ে গেছিলো, সেগুলো কিছুটা কাটাই ছাঁটাই করে সার দিয়ে মাটি দিয়ে দিয়েছি। আর এই শেকড়গুলো উপরে থাকলে কোনো ক্ষতি নেই, এগুলো পচে ডিকম্পোস্ট হয়ে যাবে। এটাও রয়েছে আমার একটা মালটা গাছ। তারপর দেখুন অ্যালোভেরার ডালগুলো পাতাগুলো চটকে নিয়েছি আর তার সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে দিচ্ছি, কেননা এটাতে গাছে ফাঙ্গাস লাগবে না, যেহেতু অনেক রকম খাবার দেওয়া হয়েছে। যদিও এই মিক্স জৈব সারটা প্রায় এক মাসের মতো কাছাকাছি ডিকম্পোস্ট হওয়া, তা সত্ত্বেও কিন্তু গাছে আমরা এক্সট্রা সেফটির জন্য এইভাবে ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দিলাম। তো আপনারাও এইভাবে করতে থাকুন, আর কেমন লাগলো জানাবেন।